আসসালামু আলাইকুম। আজ আমি দেখাবো কিভাবে ঘরে বসে তৈরি করবেন একদম দোকানের মতো ফ্রোজেন পরোটা। বাইরে থেকে পরোটা কেনার একদম দরকার নেই। একবার বানিয়ে রাখলেই মাসের পর মাস ক্রিস্পি, সফট আর ফ্লেকি পরোটা খেতে পারবেন। তো চলুন দেখে নিই কীভাবে সহজেই বানানো যায় এই perfect frozen পরোটা। পরোটা তৈরির জন্য আমি এখানে ময়দা নিয়েছি। আটা দিয়েও পরোটা তৈরি করা যাবে, তবে ময়দা দিয়ে পরোটাগুলো অনেক বেশি মজার হয়। আমি এখানে হাফ কেজি ময়দা নিয়ে নিচ্ছি। এটার সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, চিনি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ আর তেল দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। এবার এই সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। এখন আমি হালকা গরম পানি, যেটা কুসুম গরম পানি আপনার আঙুলে সহ্য হয় সেরকম গরম পানি দিয়ে আমি এটাকে মেখে নেব। অল্প অল্প করে পানি দিয়ে মাখবো যাতে এটা বেশি নরম না হয়ে যায়। আমার ডোটা হবে নর্মাল do, হালকা সফট। তো দেখতে পাচ্ছেন আমি এটা খুব ভালো করে মেখে নিয়েছি। আপনার এই ময়ানটা যত ভালো হবে ততই আপনার পরোটাটা বেশি সফট হবে এবং সুন্দর হবে। তো আমি শেষের দিকে একটু তেল দিলাম, তেল দিয়ে আবার এটাকে খুব ভালো করে মসৃণ করে মেখে নিচ্ছি। এখন আমি এই ডোটাকে রেখে দেবো পনেরো মিনিটের জন্য রেস্টে। তো আমি পনেরো মিনিট পরে ফিরে এলাম। আমার ডোটা যেমন রেখেছিলাম তার চেয়ে অনেকটা সফট হয়ে গেছে। এবার আমি এটাকে আরেকটু ভালো করে মেখে নিচ্ছি। ডোটাকে আমি খুব মসৃণ করে মেখে নিয়েছি। এখন আমি এগুলোকে সমান সমান করে পিস করে লেচি কেটে নেব। আমি লেচিগুলো একটু বড় বড়ই করি, কারণ আমার একটা পরোটার জন্য একজনের জন্য যথেষ্ট হয়, এর জন্য আমি একটু বড় করে লেচি কেটে নিচ্ছি। তো আমার লেচি কাটা হয়ে গেছে। এখন আমি এগুলোকে একটু গোল গোল সুন্দর করে মসৃণ শেপ দিয়ে নিব। তো এভাবে সমস্তগুলোই আমি করে নিব। আমার লেচি গোল করা হয়ে গেছে। এখন আমি মানে সবার আগে যেটা করেছিলাম সেটাকে নিয়ে এখন আমি হাতের উপরে একটু সামান্য তেল নিয়ে সারফেসের উপরে সেটাকে লাগিয়ে দিয়ে এখন আমি এই রুটিটাকে বেলে নেব।
এটা আপনি যতদূর সম্ভব একটু পাতলা করে বেলার চেষ্টা করবেন। আমি এটা আটা ছাড়াই বেলার চেষ্টা করেছি এবং এটা বাঁকা তাড়া হলে কোনো সমস্যা নাই, কারণ এটাকে আমি আবার ভাঁজ করে ফেলবো। এখন আমি এই রুটিটার উপরে কিছুটা তেল ঘষে দিলাম, দিয়ে উপর দিয়ে আবার কিছুটা ময়দা ছড়িয়ে দিয়ে এখন আমি একটা সাইড একটু কেটে এটাকে রোল করে নিচ্ছি। তো এভাবে যদি আপনি বাসায় একবার পরোটা বানান, আপনি নিজেই বুঝবেন যে এটা কতটা টেস্টি হয়েছে। আপনার কাছে দোকানের পরোটা আর খেতে ইচ্ছা করবে না। খুবই মজার এই পরোটাটা। আর এটা একবার বানিয়ে আপনি বাসায় রেখে দিলে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে এটা খেতে পারবেন। তো আমার সবগুলো এভাবে রোল করা হয়ে গেছে। এখন আমি আবার প্রথম দিকে যে এই এটা পরোটাটা করেছিলাম সেটাকে আবার নিলাম, নিয়ে এখন আমি এটাকে পরোটা তৈরি করব গোল করে। এই পরোটাটা অনেকভাবে শেপ করা যায়, আপনার ইচ্ছা মতো এটা চৌকা করতে পারেন অথবা গোল করেও করতে পারেন। তো এখন আমি এটাকে সুন্দর করে গোল গোল করে বেলে নিচ্ছি। তো আমি একটা তাওয়া চুলার উপরে দিয়েছি, খুব বেশি না, হালকা আঁচে এটা রেখে এটাকে আমি ওই পাশ ওপাশ হালকা করে ভেজে নিচ্ছি। যখন দেখবেন যে আপনার পরোটার কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে, সেই পর্যায়ে আপনি এটাকে তুলে ফেলবেন। কয়েক সেকেন্ড আপনি এটাকে ভেজে নেবেন। এটা নেয়ার পরে আমি এটাকে ছড়িয়ে রেখে দিয়েছিলাম ঠান্ডা করার জন্য বাতাসে। তো আমার এগুলো ঠান্ডা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন আমার পরোটা রেডি হয়ে গেছে। এখন এই পরোটা আপনি নর্মাল ফ্রিজে এক সপ্তাহের মতো সংরক্ষণ করতে পারেন। আর যদি আপনি ডিপে রাখেন তাহলে এটা আপনি দুই তিন মাস ধরে সংরক্ষণ করে খেতে পারেন। তো আমি একটা পলিথিনে এটাকে সুন্দর করে পেঁচিয়ে নিলাম, নিয়ে আমি এটাকে ডিপে সংরক্ষণ করব। আপনার সকালের নাস্তার কাজ অনেকই সহজ হয়ে যায় এভাবে যদি আপনি পরোটা তৈরি করে রাখেন। তো আমি একটা পরোটা ভেজে দেখাচ্ছি যে এটা কেমন হলো। পরোটাটা আমি একটু দিয়ে হালকা আঁচে এটাকে একটু এপাশ ওপাশ ভেজে নিয়ে একটু তেল দিলাম, দিয়ে এখন আমি উল্টে পাল্টে এটাকে ভেজে নিচ্ছি। তো আপনারা দেখেই বুঝতে পারছেন পরোটাটা কত মজার হয়েছে। এটা খেতে যেমন সফট এবং এটার অনেকগুলো লেয়ার তৈরি হয় ভিতরে, খুবই টেস্টি পরোটাটা। তো এখন চাইলে সকাল দুপুর যে কোনো সময় মিনিটের মধ্যে আপনি পরোটা বানিয়ে ফেলতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর নতুন নতুন রেসিপি পেতে salt cooking and baking চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।